আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। গ্রামের পরিবেশ আলহামদুলিল্লাহ সবসময় ভালো। তো যে কথা বলার জন্য ভিডিও আর কি। তো রকিয়া রকিয়া সম্পর্কে এখনও অনেক মানুষ অজ্ঞাত রয়েছে, বোঝেই না রকিয়া কি। অনেকে ভাবে যে জিন মেরে ফেলা যায়, হ্যাঁ, তো এই ভুল জানার কারণে, হ্যাঁ জিন অবশ্যই হত্যা করা যায়, তবে সেটা ক্ষেত্র বিশেষ, সেটা সবসময়ের জন্য না, সেটা হুটহাট করেই হয়ে যায় না। তো এই জন্য জিন থেকে বাঁচার জন্য, জাদু থেকে বাঁচার জন্য যেটা করতে হবে তা হচ্ছে ফরজ নামাজ এটা আদায় করা, সাথে সাথে ফরজ যে মৌলিক বিধান আছে ইসলামের এগুলো আদায় করা। তাহলে দেখা যাবে যে আপনাকে জিন শয়তান এমনিই ভয় করবে। কিন্তু অনেক মানুষ যেটা করে তাবিজের উপরে নির্ভর করে জিন জাদুর কোনো ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য, একদম ভুল পদ্ধতি।